আসসালামু আলাইকুম, সুপ্রভাত বন্ধুরা, আমি মৌসুমী। আজকে আমি তোমাদের দেখাবো মুন্সিগঞ্জের একদম ঘরোয়া আর জনপ্রিয় একটি খাবার আলুর বউয়া। এটা আমাদের অঞ্চলের খুবই প্রিয় একটি খাবার, যেটা বানানো যেমন সহজ, খেতে তেমনই মজাদার। চলো তাহলে শুরু করি। দেখতেই পাচ্ছ কিছু আলু এবং চাল আমি একসাথে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন। এগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজবো। এরপরে আমি দিয়ে দিলাম আগেই মিশিয়ে রাখা আলু আর চালের মিশ্রণ। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন সব উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। কিছু শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে ওটাকে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন একটা সুন্দর ঘ্রাণ বের হয়। এখন মিশ্রণটা কিছুক্ষণ ভাজতে দেব যাতে পেঁয়াজ রসুনের সাথে আলু চালের ঘ্রাণটা ভালোভাবে মিশে যায়। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে চুলার আঁচটা মাঝারি রেখে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে একটা বলক আসে আর সব উপকরণ একসাথে গন্ধে মাখানো হয়ে যায়। বোয়াটা হতে বেশিক্ষণ সময় লাগে না, এখন একটু ঢাকা দিয়ে রেখে দিলেই সম্পূর্ণটা হয়ে যাবে। আমি আর এর মধ্যে কোনো পানি দিব না। আপনারা চাইলে ঝাল এবং লবণটা একটু চেক করে নিতে পারেন, যা যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনই ঝাল দিবেন। এখন আমাদের আলুর বোয়াটা হয়ে গেছে, গন্ধে আর রঙে বুঝতেই পারছি। গরম গরম এই বউয়ার সাথে এখন বানিয়ে ফেলবো কিছু মুখরোচক ভর্তা। আজ আমি বানাবো মাছ এবং কালো জিরে ভর্তা, যেগুলো বউয়ার সাথে খেলে স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। চলো শুরু করি ভর্তার পর্ব। এখন ভর্তার জন্য একটি কড়াইতে আমি সবগুলো উপকরণ একসাথে তেলে ভেজে নেব। আমি এখন তেলের মধ্যে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, কালো জিরে এবং মাছ সবকিছুই মাঝারি আছে ভালোভাবে ভেজে নিয়েছি। একটা মুচমুচে আর ঘ্রাণ ভরা ভাব চলে আসলে এই ভাজাটা ভর্তার মূল স্বাদ এনে দিবে। আলুর বউয়ার আসল স্বাদটা কিন্তু পুরোপুরি পাওয়া যায় যখন এর সাথে থাকে নানা রকম ভর্তা, সর্ষে বাটা, শুকনো মরিচ ভর্তা, বেগুন ভর্তা বা ধনেপাতা ভর্তা, রসুন ভর্তা। একটা থালায় গরম গরম বউয়া আর পাশে লম্বা করে সাজানো ভর্তাগুলো দেখলেই মনটা আনন্দে ভরে যায়। প্রতিটা কামড়েই আলাদা স্বাদ, আলাদা সুখ, যেন এক একটা ভর্তা এক একটা গল্প বলে দেয়। আর বউয়া সেই গল্পকে কেন্দ্র করে বসে থাকা রানী। এই খাবারের মধ্যে আছে ঘরের স্বাদ, মায়ের হাতের মমতা আর শিকড়ের টান। এটা কিন্তু আমাদের মুন্সিগঞ্জের খুবই জনপ্রিয় আর ঘরোয়া একটি খাবার আলুর বউয়া। এটা শুধু একটা রেসিপি না, এটা আমাদের অঞ্চলের ঐতিহ্য, ভালোবাসা এবং স্মৃতির অংশ।
আলুর বউয়া শুধু একটা খাবার না, এটা আমাদের মুন্সিগঞ্জের এক টুকরো সংস্কৃতি। ঘরে যত সহজে বানানো যায় ততটাই মমতা মিশে থাকে এই পদে। বোয়া মানে আমাদের শৈশবের সকাল, নানুর হাতের স্বাদ, একসাথে বসে খাওয়ার সুখ। এটা এমন এক পদ যেটা খেলে মনটা ভরে যায় আর নিজের মাটির ঘ্রাণটা যেন ঠিক ফিরে আসে। এই ছিল আজকে আমাদের মুন্সিগঞ্জের ঘরোয়া খাবার আলুর বউয়া, আর সাথে ছিল অসাধারণ কিছু ভর্তা। আশা করি তোমরা রেসিপিটা ভালোভাবে বুঝতে পেরেছো আর বাসায় একবার বানিয়ে দেখবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এমন আরও ঘরোয়া স্বাদের রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ঘরের খাবারের মন ভরিয়ে খাও। আসসালামু আলাইকুম।